রানীনগরে সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে হেনস্থা করার চেষ্টার প্রতিবাদে সোমবার বিকেলে ভরতপুরে বিক্ষোভ মিছিল ও পথসভা করল ভরতপুর এক নম্বর ব্লক কংগ্রেস একই সাথে বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর হামলা তীব্র নিন্দা জানানো হয় এই কর্মসূচি থেকে এদিন ভরতপুরের দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে এই বিক্ষোভ মিছিল ভরতপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে মিছিল শেষে ভরতপুর বাস স্টপে যে একটি পথসভা অনুষ্ঠিত হয় যেখানে দলীয় নেতৃত্বরা রানীনগরে অধীর চৌধুরীকে তৃণমূল কর্মীদের দ্বারা পরিকল্পিত হেনস্থা করার চেষ্টার তীব্র প্রতিবাদ জানান তাদের অভিযোগ তৃণমূল কর্মীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে এই বিক্ষোভ ও পথসভায় নেতৃত্ব দেন ভরতপুর এক নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন কংগ্রেস বিধায়ক কমলেশ চ্যাটার্জী তার সাথে ব্লক ও অঞ্চল স্তরের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন বক্তারা অধিত চৌধুরীকে হেনস্থা করার চেষ্টার ঘটনার বিচার দাবি করেন এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রুখতে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন পাশাপাশি ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের আক্রান্ত হওয়ার ঘটনা নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং এ বিষয়ে রাজ্য ও কেন্দ্রের হস্তক্ষেপে দাবি জানান এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে ভরতপুর ব্লক কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন কংগ্রেস বিধায়ক কমলেশ চ্যাটার্জি তার বক্তব্যে কি বললেন তারই কিছু অংশ শুনুন বিজ্ঞাপনের পর ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স পাবে নামি দামি কোম্পানির এসি ফ্রিজ ডে ফ্রিজ ওয়াশিং মেশিন গিকুলার স্মার্ট এলইডি টিভি ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরতপুর কিষাণ নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার 7864830468 এবং নাইন প্রত্যেক কর্মী সভায় চৌধুরী সবাই এত বেশি মানুষের সাধারণ মানুষের জমাই হচ্ছে তা দেখে মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস অত্যন্ত আতঙ্কিত সেই আতঙ্কিত হওয়ার কারণ হচ্ছে একটাই যে অমিত চৌধুরীকে আমরা যার সাথে রাজনীতি করে হারিয়ে দিলাম পশ্চিমবাংলার তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে অভিত চৌধুরীকে হারিয়ে দিলাম এবার আমি একটু নিশ্চিন্তে ঘোয়া মুর্শিদাবাদ জেলায় আর অন্তত আর অন্তত তৃণমূলের কোন রকম তৃণমূলের ভয়ে কংগ্রেস আর বাড়ি থেকে বের হবে না অধিক চৌধুরী বাড়ি ঢুকে যাবে অথবা দিল্লি চলে যাবে কিন্তু তাতে ধারণাটাই সম্পূর্ণ ভুল রাজনীতিতে হারা থাকতে পারে জেতা থাকতে পারে কিন্তু অধিক চৌধুরী জনগণের সাথে কাজ করে কংগ্রেস পার্টি জনগণের সাথে কাজ করে তাই তার কোথাও চলে যাওয়া না যাওয়া এগুলো কোনো কিছু টাকা নেই যাই হোক আপনারা জানেন যে দুটা পশ্চিম বাংলায় মানুষরা এখন বাঙালি যে সমস্ত পরিযায়ী স্থানে এই বাঙালি এবং বাংলাদেশি মমতা ব্যানার্জি খুব কায়দা সুকৌশল করে একটা জায়গায় নিয়ে আসছে কারণ দু হাজার ছাব্বিশে ভোট আসছে এই দু হাজার ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জি সে কি চাইছে যে বাঙালি এবং বাংলাদেশিকে এক জায়গায় করে আবার ছাব্বিশের ভোট আমরা জিততে চেষ্টা করছেন দু হাজার একুশ সালে কি দেখলাম যখন আমি আপনাদের এই এলাকায় বিধায়ক ছিলাম দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত আপনি আমি আপনাদের এলাকায় বিধায়ক ছিলাম আমার বিরুদ্ধে তৃণমূলের বলার মতন কিচ্ছু ছিল না না আমি চুরি করেছি না আমি ঘাটের বালি ঘাটে টাকা নিয়েছি না আমি দালালি করেছি না কারোর সাথে খারাপ ব্যবহার করেছি কোথাও কিছু করিনি তাহলে আমার বিরুদ্ধে কি বলবে বলার কোন জায়গায় ছিল না ঠিক মুর্শিদাবাদ জেলায় আমাদের যতগুলো বিধায়ক ছিল তাদের বিরুদ্ধে তৃণমূলে বলার কিছু ছিল না তখন তারা কি করলো তারা একটা জিনিস বললো এনআরসি হয়ে যাবে মোদীর সাথে মমতা একটা গঠাপ করলো বলে এন আর সি হয়ে যাবে এনআরসি হওয়ার সাথে সাথে কি প্রচার করলো যদি তৃণমূলকে তোমরা ভোট না দাও তাহলে পরে কি হবে তোমাদেরকে এলাকায় বাড়ি ঘর ছাড়া হয়ে বাংলাদেশে বা পাকিস্তানে চলে যেতে হবে মানুষ একটু বোঝার চেষ্টাই করলো না যে আমরা কোথায় যাবো কার জায়গায় যাবো এটা আমাদের বাড়ি এটা আমাদের ঘর এটা একটা মিথ্যা তপগণ্ডা করছে কিন্তু মানুষ তখন বুঝতে চাইলো না কেউ বলুন আপনারা কেউ বলুন এনআরসি পশ্চিমবাংলা হয়েছে হয়নি কেউ বাড়ি ঘর ছেড়ে কোথাও চলে গেছে চায় নাই তাহলে কি হলো তাহলে মমতা ব্যানার্জি যেটা চাইছে সেটা মানুষের মিথ্যা তপভাণ্ডা করে মানুষের ঘর দিতে চাইছে আবার দু হাজার ছাব্বিশের নির্বাচন দু হাজার চব্বিশের নির্বাচনে কি করলো পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি কোথাও কোন ক্যান্ডিডেট পেল না অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড় করবার জন্য পশ্চিম বাংলায় কোন তৃণমূলের ক্যান্ডিডেট পেল না মমতা ব্যানার্জি যে অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়ে জয়লাভ করবে কারোর প্রতি ভরসা করতে পারলো না মোদীর স্মরণাপন্ন হলো পশ্চিম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্মরণাপন্ন হলো স্মরণাপন্ন হয়ে কি করলো যে আপনি আমাকে একটা প্রার্থী দেন গুজরাট থেকে এবং সে প্রার্থীটা অবশ্যই যেন মুসলিম হয় তাহলে আমি একটা বেকার পরিকল্পনা করতে পারি নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এরা দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এদেরকে লোকসভায় তটস্থ করে দিয়েছিল একদম তটস্থ করেছিল তার নাম অধীর চৌধুরী প্রত্যেক কথায় কথায় নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে এই অধীর চৌধুরী একদম তাদেরকে সোজা করে রেখে দিয়েছিল কারণটা কি নরেন্দ্র মোদী এবং অমিত শাহ হচ্ছে হবে সংখ্যালঘু অর্থাৎ মুসলিম বিরোধী তার জন্য অধীর চৌধুরী এই নরেন্দ্র মোদীকে রাবণের বাচ্চা বলেছিল অমিত শাহকে বলেছিল গন্ধা নালীর একটা কিরা এইগুলো নরেন্দ্র মোদী এবং অমিত শাহ পছন্দ হয় নাই সেই জন্য কি করলো মমতা ব্যানার্জি দেখলো পশ্চিমবাংলায় তৃণমূলের কোনো নেতাকে দিয়ে অধীর চৌধুরীকে হারানো যাবে না সে গেল নরেন্দ্র মোদীর কাছে গেল নরেন্দ্র মোদী জয় শাহকে বললো করলো এখানে একজন ইউসুফ পাঠানকে বার্তি করা হলো দেখুন আমরা খেলোয়াড় জগতে সারা জীবন ক্রিকেট খেলেছি আমি ব্যক্তিগতভাবে ইউসুফ পাঠান ও ইরফান পাঠানের খুব ভক্ত এজ এ খেলোয়াড় হিসাবে তাকে আমি প্রচন্ড শ্রদ্ধা করি সম্মান করি একজন খেলোয়াড় হিসাবে তাকে আমি পছন্দ করি কারণ তারা খুব ভালো ক্রিকেট প্লেয়ার তাকে আমরা পছন্দ করি কিন্তু কি হলো এখন ইরফান পাঠান হচ্ছে গুজরাটের বিজেপি ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং সে তারা ভারতীয় ক্রিকেট টিমের সঙ্গে যুক্ত এরপরে কি করলো আপনার অমিত শাহ তার ছেলে জয় শাহ যে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান অমিত শাহ ছেলে জয় শাহ যে ভারতীয় ক্রিকেট বোর্ডের কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান তখন জয় কি করলো ইউসুফ পাঠানকে জোর করে রাজি করলো যে তুমি অমিত চৌধুরীর বিরুদ্ধে দাঁড়াও ঠিক আছে তারপরে এখানে এসে পাঠানকে নিয়াসা আসা হলো ক্যান্ডিডেট হলো তারপরেও কিন্তু মমতা নিশ্চিত হতে পারছে না যে অজিত চৌধুরীকে হারানো যাবে কি যাবে না আপনারা সকলেই জানেন শক্তিপুরে একটা দাঙ্গা করানো হলো শক্তিপুরে একটা দাঙ্গা পুলিশ দাঁড়িয়ে থেকে কিছু আর এস এর নেতা এবং কিছু তৃণমূলকে এক জায়গায় করে সেই দাঙ্গাটা করানো হলো সেই দাঙ্গা করানোর ফলে কি করলো নরেন্দ্র মোদী অমিত শাহ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বহ্মপুরে এবং শক্তিপুরে পাঠিয়ে দিলো পাঠিয়ে দিয়ে তার উস্কানিমূলক মন্তব্য সে দিল কি করলো তারপরে আরেকজন আমাদের এখানটা নেমে এলো তিনি একটা কথা বললেন এমন ভাবে ভোটটা ভাগ করা হয়ে গেল তখন অজিত চৌধুরী হেরে গেল সম্পূর্ণ ভাবে হিন্দু ভোটটা পুরা বিজেপিতে চলে গেল তার জন্য আজকে অজিত চৌধুরী হেরে গেল মমতা ব্যানার্জি নিশ্চিন্তে ভূমি করলো যার কোনো চিন্তা নাই কিন্তু রাজনীতিতে জয় আছে পরাজয় আছে কারণ আপনারা সকলেই জানেন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় তাকে হাঁটতে হয়েছিল তারপরে ফের ক্ষমতায় মানুষের মানুষের দু আশীর্বাদ নিয়ে ফের ইন্দিরা ক্ষমতায় এসেছিল আজকে আজকে ভারতের আজকে ভারতবর্ষে কংগ্রেসে উনপঞ্চাশটা সিট ছিল আজকে একশোটা সিট হয়েছে তো বেড়েছে কংগ্রেসে কংগ্রেসের সিট বেড়েছে রাহুল গান্ধী আমাদের বিরোধী দল নেতা হয়েছে আজকে সে পার্লামেন্টে কোশ্চেন করছে নরেন্দ্র মোদী পালিয়ে যাচ্ছে তাহলে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসকে মমতা ব্যানার্জি যতই চেষ্টা করছে মোদীর সাহায্য নিয়ে কংগ্রেসকে কিন্তু শেষ করা যাবে না কংগ্রেসের রক্ত যেখানে পড়বে সেখান থেকে এক ফোটা পড়লে সেখান থেকে এক হাজার কংগ্রেসের আনন্দ সংবাদ আনন্দ সংবাদ উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত প্রতিষ্ঠান দিশা টেক্সটাইল পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড় এখানে পাবেন নামি দামি কোম্পানির শার্টিং শুটিং শাড়ি জিন্স প্যান্ট চুড়িদার পিস টি শার্ট সহ রেডিমেড পোশাকের বিপুল নম্বর যোগাযোগ নম্বর 6291642488 এবং 7427913100 তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দিশা টেক্সটাইল অপারেটর খায়রুল ইসলাম ভরতপুর অঞ্চলপালা এলাহাবাদ ব্যাংকের পাশে মুর্শিদাবাদ